হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা, এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকতে হবে বন্ধুরা, পজিটিভ থাকবেন, কারণ পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ জীবনে কিছু হয় না। সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করবেন না, আর কোনো মানুষকে খারাপ কটূক্তি এগুলো করবেন না। সে মানুষটাকে তো ভালোবেসেছিলেন, তাই তাকে এখন অভিশাপ দেবেন না। তার ক্ষতি হোক একটা কামনা আপনি করবেন না। যেটা করার ইউনিভার্স করবে, ইউনিভার্সের উপরে ছেড়ে দিন। সে তার অন্তর বুঝতে পারবে কার সাথে কি খারাপ ব্যবহার করেছে, আপনি করেছেন না সে করেছে। ইউনিভার্স প্রত্যেকের জন্য কিন্তু হিসাব করছেন, সেখানে আমাদের কিছু করার নেই, বলার নেই, হাতও নেই। তাই আমরা শুধু শুধু বলে নিজেকে ছোট করে লাভ কী আছে বলুন? কষ্ট পান, বুঝতে পারি, সব কষ্টই বুঝতে পারি আমরা। তো যাই হোক, এখানে বলবো যে যে টপিকটা আজকে বলবো যে হান্ড্রেড পারসেন্ট দুরন্ত প্রেমের মায়া জাল জালে শারীরিক ও মানসিকভাবে বশীভূত সে। আপনার মনের মানুষটি হান্ড্রেড পারসেন্ট দুরন্ত প্রেমের মায়াজালে শারীরিক ও মানসিকভাবে কিন্তু বশীভূত হয়েছেন, কারোর বশীভূত সে হয়েছেন। পজিটিভ হয়ে রিডিং দেখবেন, পজিটিভ থাকবেন প্রত্যেকে। প্রত্যেকের কাছে অনুরোধ, জেনারেল রিডিং বন্ধুরা, সেটা নিজের মনে করে কখনোই নেবেন না। সবটা যেটুকু আপনার সাথে যাবে সেটুকুই নেবেন। প্রত্যেক রিডাররাই একই কথা বলি আমরা, কারণ এখানে যে রিডিংটা দেওয়া হয় এটা কিন্তু সবার জন্য। তো এখানে আপনার পার্সোনাল রিডিং নয় যে আপনার সাথে পুরোটা মিলবে। হ্যাঁ মেলে, অনেকেই লেখেন হান্ড্রেড পারসেন্ট মিলছে, মিলতেই পারে, কারোর কিছুটা মিলছে, হতেই পারে। দেখুন একই তো একটা একজনকে নিয়ে তো এখানে বিচার হয় না, এখানে হাজার জন হাজার হাজার মানুষ দেখছেন, তাই এখানে সবাইকে নিয়ে কিন্তু রিডিংটা করা হয়, সবার এনার্জি কিন্তু আমাদের কাছে চলে আসে। সেই জন্য এই রিডিং শুনে আপনার পুরো নিজের মনে করে নেবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সে যার রিডিংই দেখুন না কেন, যে কোনো ট্যারোট রিডারের রিডিং দেখুন না কেন, এরকম ধরনের চিন্তাভাবনা কিন্তু মাথায় আনবেন না যে আপনার রিডিং হচ্ছে, কখনো না, কখনো না, এটা সবার জন্য হচ্ছে। পার্সোনাল রিডিং ছাড়া আপনার মনে করার কোনো জায়গা নেই এখানে, এখানে কোনো জায়গা নেই যে আপনার নিজের মনে করার। হ্যাঁ, যেটুকু মিলবে সেটুকু আপনি নিতেই পারেন যে আমার সঙ্গে এটা মিলেছে, কিন্তু আমার পার্টনার এরকম বা আমার মনের মানুষটি এরকম, হতেই পারে। কিন্তু সেই জন্য একদম নিজের মনে করে নিয়ে সেইরকমভাবে সিদ্ধান্ত নিয়ে নেবেন সেটা করবেন না। তার আগে যে কোনো ট্যারোট রিডারের কাছে পার্সোনাল রিডিং করিয়ে নিন, নিয়ে তবেই সিদ্ধান্ত নিন।
দেখুন, অ্যাস্ট্রোলজিও যেমন পড়াশোনা করে বহুদিন ধরে পড়াশোনা করে একটা অ্যাস্ট্রোলজার তৈরি হয়, এটাও কিন্তু অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রো জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করে, আমরা কারেন্ট ফিলিংস বলি। আমাদেরও কিন্তু অনেক লেখাপড়া, অনেক কিছু করতে হয়, এমনি এমনি কিন্তু হয় না। শুধু পড়াশোনাই না, অনেক কিছু, আরও অনেক কিছু আমাদের জানতে হয়, শিখতে হয়, তবে কিন্তু এই জায়গাটায় আসতে পেরেছি, বসতে পেরেছি, আপনাদের সঙ্গে দুটো কথা বলতে পারছি। নাহলে কি আমি এই জায়গাটায় আসতে পারতাম? আপনাদের সঙ্গে কথা বলতাম না, আপনাদের চিনতাম? আজকে এত ভাই বোন সবাই ভালোবাসা, সবাই ভালোবাসা পেয়ে পাচ্ছি বা আমিও দিচ্ছি। তো এই জায়গাটা যদি আমি না আসতে পারতাম তাহলে কি জানতেন আপনারা? না আমাকে চিনতেন? চিনতেন না তো, আপনাদেরকেও কিন্তু আমি চিনতাম না। তো এখানে বলা হচ্ছে যে যার মায়াজালে উনি পড়েছেন সেই ব্যক্তি এতটাই ওনাকে কষ্ট দিচ্ছেন যে উনি রাতে ঘুমাচ্ছেন না, এতটা ওর কষ্ট দিয়েছেন বা এখনও হয়তো কষ্টের মধ্যে জড়িয়ে আছেন, যার জন্য সে কিন্তু রাতে ঘুমাতে পারছেন না। এমন হতে পারে আপনার জন্যও হতে পারে, কষ্ট পাচ্ছেন, বলতে পারছেন না, রাতে ঘুমাচ্ছেন না, যদিও একটু চোখটা লেগে আসছে, ধরুন ঘুমাচ্ছেন, ডাব দিয়ে উঠে পড়ছেন, উঠে পড়ে কিন্তু বা ভুলভাল স্বপ্ন দেখছেন, ভয়ের স্বপ্ন দেখছেন হতে পারে। এরকম সিচুয়েশানে কিন্তু আপনার মানুষটি রয়েছেন এবং অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ খারাপ অবস্থাতে রয়েছেন। অর্থনৈতিক অবস্থাটা ওনার এতটা খারাপ গেছে বা ছিল এতটাই যে অনেক কষ্টে হয়তো ছোট থেকে বড় হয়েছেন, এরকম ব্যক্তি হতে পারেন। কারোর আবার অর্থনৈতিক অবস্থা বাড়ির ভালো, কিন্তু তার আয় উন্নতিটা কম, এটা হতে পারে। দেখুন, অন্যের বাড়িতে ফ্যামিলিতে সবার উন্নতি থাকলেও যদি আমার নিজের উন্নতি না থাকে, আমার নিজের ইনকাম না থাকে, তাহলে হয়তো আমি দুর্বল, অবশ্যই দুর্বল। কারণ আমার যদি কোনো ইনকাম না থাকে তাহলে তো সেই জায়গাটায় আমি নেগেটিভ হয়ে যাব না। তো সেই আপনার মনের মানুষটার ক্ষেত্রে ঠিক তাই হয়েছে, কিন্তু মনের মানুষটা কিন্তু চাইছেন এখান থেকে উঠে দাঁড়াতে, এইখান থেকে কিন্তু একটা বেরিয়ে আসতে চাইছেন। ভীষণ পরিমাণে ওনার মনটা খারাপ, ভীষণ মন খারাপ করে নিয়ে বসে আছেন এবং অনেক অনেক হয় অনেকে হয়তো অফার করছেন কোনো কিছু, সেটা কোনো গিফট হোক বা অর্থ হোক বা কোনো যে কোনো কিছু, কিন্তু উনি নিতে সাহস পাচ্ছেন না। কারণ একবার ঠকেছেন, বারবার তো ঠকতে চান না কেউ। যে একবার ঠকেছেন, ঠকে যে কষ্টটা আজকে পেয়েছেন, ওই জন্য উনি আর ফিরে তাকাচ্ছেনও না যে ওনার কাছে কী অপরচুনিটি আসছে, বাঘ আসছে না ভাল্লুক আসছে না কি আসছে, সেটা উনি দেখতেই চাইছেন না। তো এখানে এসছে এস অফ ওয়ান্সের কার্ড।
এখানে প্রচুর নতুন আইডিয়া ফ্লোয়িং হচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি নতুন একটা পথ খুঁজছেন, যে পথটাতে উনি এখান থেকে বেরোতে পারবেন, বা হয়তো দেখা যাচ্ছে অনেক অপরচুনিটিও আসছে, কিন্তু উনি সেটা হয়তো খেয়াল করছেন না, মন খারাপের জন্য হয়তো সেটা বুঝতে পারছেন না যে এতটা মন খারাপ তার, যে সেই বোঝার ক্ষমতাটাও তার এখন নেই যে আমার অপরচুনিটি আসছে না, আমাকে কেউ দিচ্ছে কিছু, সেটা আমাকে দেখতে হবে। ইউনিভার্সও দিচ্ছে, ইউনিভার্সও দিতে পারেন বা অন্য কেউও তো দিতে পারেন। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু কিছুই দেখছেন না, মাথাটা নিচের দিকে করেই বসে আছেন। হ্যাঁ, আর মন ভীষণ খারাপ, কি রাত কি দিন ওনার কাছে কিন্তু এখন একটা গ্রহণ লাগার মতো অবস্থা। যেখানে মুন কার্ড এসছে, একটা পুরো নেগেটিভ কার্ড। সেই নেগেটিভ কার্ডটা দেখুন ওনার মনের অবস্থা। এখানে কোনো একটা কাঁকড়া বিছে আছে, ওনাকে কোনো কেউ স্পেল করে থাকতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে ওনার যে মনটা খারাপ, এখানে এটা রাতের একটা ছবি, মুন কার্ড, একটা রাতের ছবি। দেখুন এখানে শিয়াল আছে, কুকুর আছে, কুকুর ডাকছে, শিয়াল ডাকছে, এখানে একটা কাঁকড়া বিছে রয়েছে। তার মানে এখানে দেখা যাচ্ছে যে যে কোনো একটা সমস্যায় উনি পড়েছেন আপনার পার্সন, সেই সমস্যার থেকে উনি কিন্তু সলিউশন চাইছেন, যে এই সলিউশন কিভাবে আমি পাবো, এখান থেকে কিভাবে বেরোবো, এটাই কিন্তু ওনার এখন মাথার মধ্যে এটাই চলছে, যার জন্য উনি ঘুমাতে পারছেন না, যার জন্য উনি সুস্থভাবে থাকতে পারছেন না। তবে এখানে যেটা দেখা যাচ্ছে উনি প্রচুর পরিমাণে কাজ করছেন মনোযোগ দিয়ে, ভীষণ মনোযোগ দিয়ে কাজ করছেন, এবং ওনার কিন্তু যে গোলটা আছে সেই গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি মানে লং টার্ম ধরে উনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এখানে ভীষণ ভীষণ পরিশ্রম করছেন গোলের উদ্দেশ্যে। আপনারা ছবিটা দেখলে কিছুটা আন্দাজ করতে পারবেন যে দেখুন কিভাবে কাজ করছেন। সে হাতুড়ি পিটাক বা চাকরি করুক বা ব্যবসা করুক, সেই জায়গায় উনি কিন্তু নিজের পুরোটা দিয়ে উনি চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন যে এই জায়গা থেকে বেরিয়ে আমি একটা আবার সুন্দর জায়গায় পজিশানে আমি পৌঁছাতে চাই। তা আপনাকে দেখছেন যে ওয়ার্ল্ডের জায়গায়, যে ওয়ার্ল্ডের জায়গায় আপনাকে দেখছেন মানে আপনি ভীষণ সুন্দর একটা মানুষ, যার মধ্যে হয়তো সমস্ত আপনার মধ্যে গুণ রয়েছে, প্রতিভা রয়েছে, আপনার মধ্যে হয়তো সমস্ত জিনিসটা এত ভালো দেখেছেন উনি, আপনি একটা সাকসেসফুল মানে মানুষ, আপনার মধ্যে অনেক অপরচুনিটি আছে, আপনি হয়তো সবার সাথে সব কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা বা সমস্ত কিছুকে মেনে নেওয়ার ক্ষমতা রাখেন, বা কোনো যে কোনো সমস্যা থেকে বেরোনোর ক্ষমতা রাখেন, সেই জায়গাগুলো কিন্তু উনি ভাবছেন। আর কিন্তু যেখানে রয়েছেন সেই মানুষটার হয়তো খুব সুন্দরী, আপনার থেকেও হয়তো সুন্দরী ছিলেন, সেই জন্য হয়তো গেছিলেন, গিয়ে উনি কিন্তু এখন দেখছেন যে মানে তার মায়াজালে পড়ে, সে তো বশীভূত করে রেখে দিয়েছেন, তার মায়াজালে পড়ে উনি কিন্তু এখন নিজের শারীরিক মানসিক সমস্ত কিছু মানে উৎসর্গ করে দিয়েছেন বললে ভালো হয়। বশীভূত সে, সে বশীভূত হয়ে গেছেন, সে কিন্তু এখন আর কিছু করতে পারছেন না, কিছু বলতেও পারছেন না, কারণ এমনভাবেই তার সাথে জড়িয়ে গেছেন যে তার আর কিছু করার নেই। এরকম একটা পজিশানে রয়েছেন। আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, এই কথাগুলো হয়তো আপনাকে জানাননি, হয়তো হতে পারেন সে বিবাহিত আপনি জানতেন না, বা ডিভোর্সি আপনি জানতেন না, বা কারোর সাথে রিলেশানে রয়েছেন সেটাও আপনাকে বলেননি। এই গোপন করা, এই গোপন জিনিসটা কিন্তু উনি করেছেন আপনার কাছে। এই বিট্রেটা করার জন্য আজকে কিন্তু এই কষ্টগুলো উনি পাচ্ছেন থার্ড পার্টির থেকে। কিন্তু উনি সব কিছু পাচ্ছেন তার কাছে, নিশ্চয়ই সেরকম পজিশান তার, সেই জন্যই গেছিলেন। আপনার থেকে হয়তো সে হায়ার লেভেল, সে হয়তো তার মধ্যে হয়তো অনেক কোয়ালিফিকেশান আছে, সেই জন্যই হয়তো গেছিলেন। কিন্তু গিয়ে যখন এখন সমস্ত কিছু তার কাছে উজাড় করে দিয়েছেন, তো এখন সেই জায়গা থেকে দেখা যাচ্ছে উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং একটা ভালো পজিশানে কিন্তু যেতে চাইছেন। এবং উনি কিন্তু একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করছেন। যদি কোনো প্রজেক্ট ওনার কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে বা লস হয়ে থাকে, তাহলে কিন্তু সেই জায়গাটা পূরণ করার উদ্দেশ্যে উনি গোলটা পূরণ করার উদ্দেশ্যে উনি কিন্তু ভীষণ হার্ডওয়ার্ক করছেন। তবে ওনার মায়াজালে কিন্তু উনি জড়িয়ে রেখে দিয়েছেন, এমনভাবে মায়াজাল মানে কি স্পেল করে রেখেছেন যে উনি অন্যদিকে আর তাকাতে পারছেন না, এরকম একটা পজিশানে কিন্তু ওনাকে ফেলে রেখেছেন। এবার কার পার্টি, কার পার্টনার, কার মনের মানুষ সেটা তো জানি না, সেটা তো আমরা বলতে পারবো না। উনি স্টাক হয়ে রয়েছেন, উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন। দেখুন এখানে টাওয়ারের কার্ড এসছে, হয়তো ওনার জীবনে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে ওনার জন্য। উনি উনি ওনাকে ভালোবেসে বা ওনার সাথে মিশার মেশার পরে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু দেখুন এখানে ভালোবাসার কার্ড এসছে, আপনাকে যে ভালোবাসে না তা না, কিন্তু উনি এমন জালে জড়িয়ে গেছেন যে ওনার বেরোনোর কোনো উপায় নেই। সেই জায়গাটা এখানে সান কার্ড এসছে। তো সান কার্ড এসছে মানে এখানে বলা যেতে পারে, এখানে আবার এসছে আনকন্ডিশনাল লাভ, এস অফ কাপস। তো আপনার কথা যে ভাবছেন না একদম তা নয়, বা মনে আছে, কিন্তু আপনার কথা ওনার মনে আছে, কিন্তু কিছু করার নেই ওনার, এরকম একটা পজিশানে উনি রয়েছেন। তো গাইডেন্স কার্ডে এটাই এসছে বন্ধুরা। বাপরে, Ace of Pentacles, Ace of Swords, Ace of Cups. আচ্ছা, আপনারাও মনে হচ্ছে বন্ধুরা কেউ কেউ জীবনের দিকে, নিজের দিকে একটু ফোকাস দিয়েছেন, স্টাক পজিশনে ছিলেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে এখানে এসছে এস অফ পেন্টিকেলস, মানে এখানে নতুন করে কোনো কিছু বিজনেস বা কোনো কিছু স্টার্ট করাকে বোঝাচ্ছে। হ্যাঁ, তো এখানে মানি রিলেটেড ব্যাপার রয়েছে। তো একটা কি বলবো, ফাইন্যান্সের ব্যাপারটা আপনাদের হয়তো আগের থেকে আপনারা না উন্নত করেছেন, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনারাও করেছেন বা আপনার পার্টনারও করেছেন। সে এখানে যে হার্ডওয়ার্কটা উনি দিয়েছেন সেখানে কিন্তু উনি ফল পাচ্ছেন, উনি কিন্তু অনেকটা এগিয়ে গেছেন আগের থেকে। আগে যে পরিস্থিতিতে ছিল এখন মানে টাওয়ার কার্ড আসা মানে বুঝতেই পারছেন, রোজ রোজ আর কি বলবো একই কার্ডের মানে। তো এই জায়গা থেকে দেখা যাচ্ছে একটা নিউ বিগিনিং কিন্তু বলছেন উনি, মায়াজাল থেকে হয়তো বেরোতে চাইছেন কিন্তু পারছেন না, কিন্তু উনি চাইছেন। দেখুন কতটা পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এমন হতে পারে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর দুর্ঘটনা ঘটেছে, সেখান থেকে হয়তো তার স্পাইনাল কর্ডে ব্যথা বা কোনো একটা কষ্ট বা এটাও হতে পারে, স্পাইনাল কর্ডে একটা কোনো পেন পেন হচ্ছে তার। হ্যাঁ, তো এখানে সেটা আপনাদেরও হতে পারে বা তারও হতে পারে, কিন্তু এখানে টাওয়ার কার্ড এসছে যেহেতু আপনার পার্টনারের, তো পেনফুল অবস্থায় কাটাচ্ছে কিন্তু আপনার মনের মানুষটি। আর যদি স্পাইনাল কর্ডেও ব্যথা হয়ে থাকে সেটা কিন্তু কোনো দুর্ঘটনাজনিত ব্যাপারে হতে পারে, কোনো কিছু উঁচু করে ভারী জিনিস তুলতে গিয়ে হতে পারে। স্পাইনাল কর্ডে কিন্তু এইভাবেই আঘাতটা বেশিরভাগ মানুষের চোটটা লাগে। হুম, তো এবার এখানে দেখা যাচ্ছে যে ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন উনি, ওনার মধ্যে ভীষণ রিলেশন লাভ আর রিলেশনশিপটা নিয়ে উনি ভীষণ নিউ বিগিনিং চাইছেন এবং প্রচুর পরিমাণে উনি কন্ট্রোল করতে পারছেন না ইমোশনাল, এমনভাবেই আর কি উনি আনকন্ডিশনাল লাভ একটা ফিল করছেন যে আপনার সাথে একটা আনকন্ডিশনাল লাভ ছিল, কিন্তু সেই জায়গা থেকে উনি যে মানুষটা ওনাকে নিয়ে হান্ড্রেড পারসেন্ট মানে দুরন্ত প্রেমের মায়াজালে শারীরিক ও মানসিকভাবে সে বশীভূত হয়েছেন, সে বশীভূতটা হওয়ার থেকেও বেশি ওনাকে করা হয়েছে, ওখানে এনাকে বশীভূত করা হয়েছে। বশীভূত হয়তো উনি নিজের থেকে যতটা না হয়েছেন তার থেকে বেশি ওনাকে বশীভূত করে রাখা হয়েছে। এটাই হচ্ছে গাইডেন্স কার্ড বন্ধুরা। তো আজকে এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, এটাই আশা করব। যার যার সাথে মিলবে তারা দেখবেন বন্ধুরা, যার সাথে মিলবে না দেখবেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না, ফোন করে জ্বালাতন করবেন না। আমার ফোনটা আসে, আমি ফোনটা রিসিভ করি দেখে, সেই জন্য এটা নয় যে আপনাদের সঙ্গে আমার এত সময় আছে ফালতু কথা বলবো। যে সত্যিকারের রিডিং নেবেন সেই কল করবেন, আর সেই আপনি এস এম এস করবেন হোয়াটসঅ্যাপে, কল নয় হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। এস এম এস করলেই আপনারা লিস্ট পেয়ে যাবেন। এবার আপনারা যদি করতে ইচ্ছুক হন করবেন, না হলে করবেন না, ঠিক আছে? কিন্তু বিরক্ত করবেন না মানুষকে, কারণ আমরা সারা রাত আমাদের কাজ করতে হয়, আমাদের অনেক পরিশ্রম হয়, রাত্রে ঘুমাই না, তার মধ্যে যদি একটু বিশ্রাম নিতে যাই সেই সময় যদি কেউ এরকম ডিস্টার্ব করে খুব অসুবিধা হয়ে যায় আমাদের। আমরাও তো মানুষ, আমাদেরও তো শরীর আছে নাকি, আমরাও তো কষ্ট করছি, পরিশ্রম করছি, পড়াশোনা লেখা রাত দুটো আড়াইটে পর্যন্ত লিখতে হচ্ছে, পড়তে হচ্ছে, আমাদেরও কিন্তু অনেক পরিশ্রম করে তবে এই জায়গাটাতে আসতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, ভাবেন কার্ড ফেলিয়ার বলেই মনে হয় এটা একদম মানে যা মনে আসলো বলে দিলাম, এত সোজা নয় সব কিছু। যাই হোক, রাখছি, আপনারা প্রত্যেকে পজিটিভ থাকবেন। আর আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।